আমি একপাশে ও রাম্য একপাশে তো ও ঠিকই মাঝে মাঝে মেবি এই জায়গাটা ছিল আর এই জায়গাটা বুলেটটা ঠিক এদিক দিয়ে আসে এসে বাবু ঠিক করে ডাইন চোখে দেই এদিকে লাগে লেগে এই এ পিছন সাইডটায় মানে এসে ই হয়ে ঠিক আছে বুলেটটা বের হয় না তো আমার হাতের উপরেই গুলি খেয়ে এক কোনো মানে আওয়াজ করতে পারে নাই ডাইরেক্টে এভাবে হাতে গেছে আমার গ্রামের বাড়িতে আহাতকে চিরঘুমে রেখে ওই ঘরে ফিরেছেন বাবা আবুল হাসনাদ শান্ত প্রতিটি কোণায় কোণায় ছেলের স্মৃতি আর ওই কথাটা বাবা তোমার বুকেই থাকবো আমি

নারায়ণগঞ্জের ছোট্ট শিশু রিয়া গোপের বয়স হয়েছিল সবে ছয় খেলছিল বাড়ির ছাদে গোলাগুলি শুরু হলে তাকে কোলে নেন বাবা হঠাৎ একটি বুলেট মৃত্যু হয়ে এসে লাগে রিয়ার মাথায় বাবার সাথে খামারে কাজ করত ১৩ বছরের মোবারক দুধ বিক্রি করত বাসায় বাসায় বড় আগ্রহ ছিল খেলাধুলায় উনিশ জুলাই মিছিল দেখতে গিয়ে নিভে গেছে তার জীবন প্রদীপ শুক্রবার দিন নাকি ওর মা রে কইছে মা আমার নেম প্লেট আইব ও ছেলেটা খেলাধুলা করতো নেম প্লেট আইব নেম প্লেট তো বোঝে না ওর মা নেম প্লেট আইলো আমার ছেলের ডেথ সার্টিফিকেট আর মেডিকেল সার্টিফিকেট আর আজিমপুর গুরুস্থানের সার্টিফিকেট চাই এই সার্টিফিকেট আইছে আমার বোন নেম প্লেট আইছে টিআর সেলের ধোঁয়া ঘরে আসছিল তা ঠেকাতে জানালা বন্ধ করতে যায় এগারো বছরের সামির তখনই একটি গুলি এসে বিদ্ধ করে তাকে ঘরেই মৃত্যুর কোলে ঢলে পড়ে পঞ্চম শ্রেণী পড়ুয়া শিশুটি বিশ জুলাই বিকেল টিআর সেলের গ্যাসে রাজধানীর চিরাগাং রোড এলাকা ধোঁয়াচ্ছন্ন খোঁজ পাওয়া যাচ্ছিল না দশ বছরের হোসাইনের রাতে ঢাকা মেডিকেলে লাসের স্তূপের নিচে পাওয়া যায় তার মরদেহ আঠারো জুলাই নরসিংদীতে গুলিবিদ্ধ হয়ে প্রাণ যায় চোদ্দ বছরের তাহমিদের নবম শ্রেণীতে পড়ত সে ষোলো বছরের নাইমা উত্তরার বাসার বারান্দায় উদ্বিগ্ন মায়ের সাথে দাঁড়িয়ে দেখছিল কি হচ্ছে বাইরে কিছু বুঝে ওঠার আগেই গুলি এসে লাগে তার গায়ে সাথে সাথেই মৃত্যুর কোলে ঢলে পড়ে দশম শ্রেণীর ছাত্রী নাইমা যাত্রাবাড়ি এলাকায় রাস্তায় পড়ে থাকা আহত একজনকে হাসপাতালে নিয়ে যাচ্ছিল ১৬ বছরের ইফাত হুট করে গুলি লাগে বুকের পাশে চলে যায় ইফাতের প্রাণটাও বিশ জুলাই বিকেলে এমনিভাবে সাভার এলাকায় প্রাণ যায় চোদ্দ বছর বয়সী সাদ মাহমুদের নেমেছিল ফুটবল খেলতে পছন্দ তখন আমি বলছি যে ভাই তুই সড়কে কোথাও যাইস না আমি আইসা তোরে বোট কিনার টাকা দেবো তুই কোথাও যাবি না আমি আইসা ফিরে আইসা আমি আমার ভাইটাকে আর পাই নাই ভাই আমার ভাইকে আমি পাইলাম লাস্ট আপনার গ্রিন লাইফ হাসপাতালের আইসিউর বেডে ভাই আমি আর আমার ভাইটাকে ফিরে পাই পাইলাম সহিংসতায় গুলিবিদ্ধ আর প্রাণ যাওয়াদের বেশিরভাগই শিশু কিশোর আর তরুণ এক অসীম শূন্যতায় পরিবারগুলো আখলাকুস্তাফা যমুনা নিউজ ঢাকা